Social media দিনভর ডুবে থাকে ছোটরা, সন্তানকে নিয়ে রিল বানাচ্ছেন বাবা মায়েরাও। আমরা কি জানি তাদের কতটা ক্ষতি হচ্ছে? শিশুদের মুঠোফোনের আসক্তি কমাতে কড়া ব্যবস্থা নিয়েছেন অস্ট্রেলিয়া। 16 বছরের নিচে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা আইনত নিষিদ্ধ হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিজ জানিয়েছেন, খুদেরা বড় বেশি যন্ত্র নির্ভর হয়ে পড়েছে। খেলাধুলা ছেড়ে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং রিল নিয়ে ব্যস্ত রয়েছেন। তাদের আসক্তি কাটাতেই এই কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু ভারতে তেমন কোনো কড়াকড়ি নেয়নি, তাই শিশুরাও এখন দিব্যি সোশ্যাল মিডিয়ায় রিল বানাচ্ছেন, ফেসবুক, ইনস্টাগ্রামের পাতায় চোখ রাখছেন। বাবা মায়ের চোখের আড়ালে প্রাপ্ত মনস্কদের জন্য দাগানো ভিডিও দেখছেন। সোশ্যাল মিডিয়ার প্রতি এই আসক্তি ভবিষ্যতে নানা মানসিক আচরণগত সমস্যার কারণ হয়ে উঠবে বলেই মনে করেছেন মনোবিদরা। তাই এই আসক্তি কাটানোর কিছু উপায় জেনে রাখা ভালো অভিভাবকদের। এই প্রসঙ্গে মনোরোগ চিকিৎসক কেদারঞ্জন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দুভাবে প্রভাবিত হচ্ছেন শিশুরা। প্রথমত, সন্তানকে নিয়েই নানা ভিডিও ও রিল বানাচ্ছেন এখনকার বাবা মায়েরা। শিশুর স্কুল যাওয়া থেকে খেলাধুলা, পছন্দের খাবার দাবার, পরিবারের একসঙ্গে বেড়াতে যাওয়ার প্রতি মুহূর্তের শিশুর স্কুলে যাওয়া থেকে খেলাধুলা, পছন্দের খাবার দাবার, পরিবারের একসঙ্গে বেড়াতে যাওয়ার প্রতি মুহূর্তেই আপডেট দিয়ে যাচ্ছেন সমাজ মাধ্যমের পাতায়। ছোট থেকেই তাকে সোশ্যাল মিডিয়ার পাতায় স্টার বানানোর এমন চেষ্টা হচ্ছে, যা আদতে শিশুর মনের উপর চাপ ফেলছে। কিছু ক্ষেত্রে এমন কন্টেন্ট ও ভাইরাল হচ্ছেন যা শিশুর সম্মান, সুরক্ষা, মানসিক স্বাস্থ্যকে প্রশ্নের মুখে ফেলছে। বহু ক্ষেত্রে ট্রোলিং অর্থাৎ নেতিবাচক মন্তব্য, কটূক্তি, সমালোচনার শিকারও হতে হচ্ছে, যা শিশুকে অবসাদের দিকেও ঠেলে দিতে পারে। মা বাবার হাত ধরে ডিজিটাল দুনিয়ায় টিকে থাকার লড়াই গ্রাস করে শিশু মনকেও। ফলে বয়সের সঙ্গে বাড়ে অস্থিরতা, ধৈর্যের অভাব।
দ্বিতীয়, বাবা মায়ের দেখা দেখে শিশুরাও সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় ডুবে রয়েছেন। ভার্চুয়াল জগৎ তাদের বাস্তব থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাবা মায়ের উচিত মুঠোফোন থেকে শিশুদের দূরে রাখার চেষ্টা করা। সেটা একদিনে হবে না। শিশু ফোন দেখতে শুরু করলেই তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। হয় বাইরে খেলাধুলা করাতে নিয়ে যান বা কোথাও ঘুরতে নিয়ে গেলেন। বিভিন্ন বিষয় নিয়ে তাকে সচেতনতার পাঠ দিন। সোশ্যাল মিডিয়া সবটাই খারাপ নয়, সেখানে অনেক শিক্ষামূলক ভিডিও থাকে যা সাধারণ জ্ঞান বৃদ্ধি করতেও কাজে আসতে পারে। সেগুলি দেখতে অভ্যাস করতে পারেন শিশুকে। শিশুর আঁকা ছবি, সদ্য শেখা আবৃত্তি কিংবা ভালোবেসে গেয়ে ওঠা গানের দিকে ক্যামেরা তাক করে রিল না বানিয়ে বরং প্রশংসা করুন। অনেক বেশি সৃজনশীল কাজ করতে উৎসাহ দিন শিশুকে। আপনাদের ফোনের ইউটিউব বা অ্যাপগুলিতে শিশু কি দেখছেন তা নজরে রাখুন। প্রয়োজনে অ্যাপ লক করার ব্যবস্থা করুন। ইউটিউবে শিশু যাতে প্রাপ্তবয়স্ক ভিডিও দেখতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সার্চ অপশনকে সেইভাবে আপডেট করে রাখুন। ছোট ছোট কিছু পদক্ষেপেই শিশুকে ভবিষ্যতে বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। মনে রাখবেন, এই প্রতিবেদনটি সচেতনতার উদ্দেশ্যেই করা। কোনো সমস্যা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।